আসসালামু আলাইকুম। একশো দিন বয়সে এসে আমার সত্তর পিস পাখি থেকে টোটাল কত পিস ডিম পেলাম সেটাই আজকে দেখাতে চলেছি। আর হ্যাঁ গাইস, আগে থেকেই বলি, আমার পাখির আসল বয়স একশো দিন এবং আমার পাখিগুলো ডিম দেওয়া শুরু করে মাত্র আটত্রিশ দিন বয়সে। সেই হিসেব করলে আমার পাখিগুলো ডিম দিচ্ছে বিগত বাষট্টি দিন যাবৎ। আর হ্যাঁ গাইস, আমার সত্তর পিস পাখির মধ্যে তিপ্পান্ন পিস মহিলা পাখি এবং সতেরো পিস পুরুষ পাখি। তো গাইস দেখেন, আমি আমার পাখিগুলোর ডিম সংগ্রহ করছি, দেখা যাক কত পিস ডিম পাই আমরা। সো গাইস, আমার পাখিগুলো ডিম সংগ্রহ করা শেষ। তো গাইস, শুনতে অবিশ্বাস্য হলেও সত্যি যে তিপ্পান্ন পিস মহিলা পাখি থেকে আমরা টোটাল পঞ্চাশ পিস ডিম পেলাম আজকে। আর গাইস, আপনারা যদি আমার মতো সপ্তানব্বই পার্সেন্ট ডিমের পার্সেন্টেজ পেতে চান তাহলে আমার পেজটি ফলো করুন এবং আমার YouTube channel Bismillah agro and ফ্যামিলিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।